বীরগঞ্জ-কাহারোল এক আসনে বেকারত্ব দূরীকরণ ও গণতন্ত্র ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন মামুনুর রশীদ চৌধুরী। বেকারত্বের কর্মসংস্থানের ব্যবস্থা এবং জনগণের ভোটাধিকারের নিশ্চয়তা ফিরিয়ে আনতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে বলে বলেছেন বিএনপি দলীয় মনোনয়ন প্রত্যাশী ও সাবেক উপজেলা চেয়ারম্যান মামুনুর রশীদ চৌধুরী। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার চার নং তারগাঁও ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশে চার নং তারগাঁও ইউনিয়ন বিএনপি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জিল্লুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, বেকারদের জন্য কার্যকর কর্মসংস্থান সৃষ্টির ব্যবস্থা করা এবং স্থানীয় নেতাদের সঙ্গে জনগণের মিলিত প্রচেষ্টার মাধ্যমে দেশের গণতন্ত্রকে শক্তিশালী করা অত্যন্ত জরুরি। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্যাগী ও নির্যাতিত সময়ে বিএনপির পাশে থাকা কর্মী পাঁচ নং ইউনিয়ন বিএনপি সভাপতি ও উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব মতিউর রহমান সহ চার নং তারগাঁও ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন চার নং তারগাঁও ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক ইরান আলী।
দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে, ম্যাডাম খালেদা জিয়ার পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আমি নির্বাচিত হলে আমার যে চিন্তা এবং পরিকল্পনা, আমি যেটি উপলব্ধি করেছি যে আজকে অবকাঠামোর উন্নয়ন আমাদের দেশে যেটা হচ্ছে, এখন দেশকে স্বনির্ভর করার জন্য আমাদের যুব সমাজের যে কর্মশক্তির উন্নয়ন বেশি প্রয়োজন। আমরা যদি আমাদের এই ব্যাপক বেকার যুবকদেরকে যদি আমরা যুব শক্তিতে রূপান্তরিত রূপান্তরিত করতে না পারি।